আকাশ থেকে যুদ্ধবিমান তাক করে রেখেছে বিমান বাহিনীর সেনারা। সাগরের বুকেও প্রস্তুত হয়ে ছুটে চলেছে রণতরী। সেনাবাহিনীরাও প্রস্তুত ভয়ঙ্কর সব সমরাস্ত্র নিয়ে। তাইওয়ান প্রণালী ঘিরে শুক্রবার চীনের দ্বিতীয় দিনের সামরিক মহড়ায় এভাবেই তৎপরতা চালিয়ে যাচ্ছে দেশটির পিপলস লিবারেশন আর্মির পূর্বাঞ্চলীয় থিয়েটার কমান্ডো। সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকবার তাইওয়ান ঘিরে বড় আকারে সামরিক মহড়া চালিয়েছে চীন। তাইওয়ানকে ভয়ভীতি দেখাতে চীন এসব মহড়া চালায় বলে মনে করা হয়ে থাকে। চীনা সেনাবাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের মুখপাত্র লিসি বলেন, দুই দিনের মহড়ার মধ্য দিয়ে ক্ষমতা দখল, যৌথ বিমান এবং গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার সক্ষমতা পরীক্ষা করা হচ্ছে। এদিকে স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে হামলা চালালে সেমিকন্ডাক্টর উৎপাদন বন্ধের হুমকি দিয়েছে তাইপে। এতে হুমকির মুখে পড়তে পারে বিশ্বের অটোমোবাইল, কৃত্রিম বুদ্ধিমত্তা, সামরিক এবং অন্যান্য উচ্চ প্রযুক্তিগত পণ্যগুলো। আর তাইওয়ানের পরাক্রমশালী টেক ইন্ডাস্ট্রি বেইজিংয়ের হাতে চলে গেলে বৃহৎ এই বাজার হারাবে যুক্তরাষ্ট্র। চীনের দক্ষিণ পূর্ব উপকূল থেকে প্রায় একশো মাইল দূরে অবস্থিত তাইওয়ান বরাবরই স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে নিজেদের ভূখণ্ড দাবি করে আসছে চীন। এটিকে নিজের কবজায় নিতে উদ্গ্রীব শি জিনপিং প্রশাসন। প্রশ্ন উঠেছে, চীন যদি তাইওয়ানে আক্রমণ করে তবে কি হবে? বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, বেশ কয়েক দশক ধরে হার্ডওয়্যার সফটওয়্যার শিল্পে শক্তিশালী অবস্থান করে তুলেছে তাইওয়ান। বিভিন্ন প্রযুক্তি পণ্যের যন্ত্রাংশ উৎপাদনের জন্য বিশ্বব্যাপী সমাদৃত দ্বীপটি। বিশ্বের মোট চাহিদার আঠারো শতাংশ উৎপাদন সক্ষমতার পাশাপাশি নব্বই ভাগ উন্নত চিপ তৈরি করে স্বায়ত্তশাসিত অঞ্চলটি। বিশেষ করে উন্নত চিপ, অটোমোবাইল পণ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা, সামরিক এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির পণ্যের মূল অংশ মাইক্রোচিপ তৈরি করে তাইওয়ান। চীন যদি তাইওয়ানে হামলা চালায় তাহলে সেমিকন্ডাক্টর উৎপাদন বন্ধ করে দেবে তাইপে। এখানেই শেষ নয়, গোপন সূত্রের ভিত্তিতে জানা গেছে, এএসএমএল তাদের ডাচ প্রতিষ্ঠানগুলোকে হুঁশিয়ারি দিয়ে জানায়, অতিরিক্ত আল্ট্রাভায়োলেট রশ্মির মেশিন নিষ্ক্রিয় করে দেবে তারা, যা থেকে সৃষ্টি হয় কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সামরিক কাজে ব্যবহৃত ক্ষুদ্রতম মাইক্রোচিপ। তবে পরবর্তী তাদের সঙ্গে যোগাযোগ করা হলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি চিপ মেশিন উৎপাদনকারী প্রতিষ্ঠানটি। জানা গেছে, ইউভি মেশিন বিশ্বের সবচেয়ে সংবেদনশীল যন্ত্রগুলোর মধ্যে একটি। প্রতিনিয়ত নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন এই যন্ত্রের। বিশ্বের অর্থনীতি চলমান রাখার পাশাপাশি দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহৃত হয় চিপ। আর ভূ রাজনীতির দাবা বোর্ডের কেন্দ্রবিন্দু এটি। মূলত যুক্তরাষ্ট্র ও চীনের চেষ্টা তাইওয়ানের সেমিকন্ডাক্টরের উৎপাদন ও সরবরাহ নিজেদের আয়ত্তে রাখা। জানা গেছে, শুধুমাত্র নিজেদের অভ্যন্তরীণ চিপ উৎপাদন বাড়াতে বিনিয়োগ করেননি মার্কিন মুল্লুক, বরং চীনের উপর চাপ সৃষ্টি করতে এই ছক কষেছে দেশটি। দু হাজার উনিশ সাল থেকে এএসএমএলকে চীনের কাছে উন্নত চিপ বিক্রির উপর নিষেধাজ্ঞা দেয় তাইওয়ানের মিত্র দেশটি। স্বায়ত্তশাসিত অঞ্চলটির উপর সম্ভাব্য আক্রমণের অর্থ সেমিকন্ডাক্টরের প্রতিটি সরঞ্জাম নিজেদের দখলে নিবে বেইজিং। দীর্ঘদিন ধরে যা দেশটির নাগালের বাইরে রাখায় সবচেয়ে সচেষ্ট যুক্তরাষ্ট্র।